বন্ধুরা, ভেটকি মাছের ফ্রাই তো খেয়েছেন, আজকে করব ভেটকি মাছের ঝাল। ভেটকি মাছের ঝালটা খেতে কিন্তু অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Saha Barir Ranna ghor, আমি সম্পা সাহা। আজকে চলুন ভেটকি মাছের ঝালের রেসিপিটা দেখে নিই। আমি এখানে ভেটকি মাছের পিস নিয়েছি, আমি এখানে 8টা পিস নিয়েছি। 8 পিস নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে নুন হলুদটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে 10 মিনিট রেখে দেব। মশলাটা করে নেব। মশলার মধ্যে এখানে আমি জিরে দিলাম। জিরে, তবে আপনারা বলবেন জিরেটা এরকম কেন? জিরেটা আমি হাফ বেটেই রাখি, তাই হাফ বাটা জিরে দিলাম। জিরে দিয়ে ওর মধ্যে আদা রসুন দিলাম আর কয়েকটা শুকনো লঙ্কা দিলাম। আমি এখানে ঝাল ঝাল করবো বলে একটু বেশিই শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা যদি একটু ঝাল কম খেতে চান তাহলে একটু কম দিতে পারেন। আমি মশলাটা বেটে নিলাম, নিয়ে এখানে গ্যাসের মধ্যে কড়াই বসালাম। কড়াই বসিয়ে সর্ষের তেল দিলাম। আমি কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। মাছ আমি সবসময় খুব কড়া করে ভাজি না। খুব কড়া করে মাছ ভাজলে শক্ত শক্ত মনে হয়, তাই আমি একটু নরম মাছ ভাজা তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি সব মাছগুলো তুলে নিলাম। দেখছেন কীরকম ভেজেছি আমি মাছটা, খুব কিন্তু একদম কড়া ভাজা না আর খুব একদম নরম ভাজা না। মাছগুলো ভাজা হয়ে গেছে, সব মাছই তুলে নিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে 3টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়েছিলাম, পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে নুন দিলাম একটু। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। দেখুন টমেটোটা মজে এসছে। এবারে আমি ভালো করে ঘেটে দেবো খুন্তিটা দিয়ে টমেটোগুলো। টমেটোগুলো ঘেটে দিলাম, দিয়ে তারপরে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে একটু কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন আর খুব সামান্য একটু চিনি। টমেটো যেহেতু আছে ওই জন্যে খুব সামান্য করে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যখনই দেখব মশলা থেকে তেলটা ছাড়া ছাড়া হয়েছে তখনই আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝাল করব যেহেতু আমি খুব বেশি জল দেব না। জল দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। তারপরে দেখুন ঝোলটা ফুটে গেছে, আমি সব ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়েও ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে ঝোলটা একটু কমিয়ে নেব। দেখুন একদম ঝোলটা কমে এসছে, হয়ে গেছে আমার ভেটকি মাছের ঝাল। এই ভেটকি মাছের ঝালটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। নামিয়ে ফেললাম।
দেখুন, দেখতে কত লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের একটা রেসিপিতে।